ইসরায়েলে ফাত্তাহ-১ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে iran, জানালেন আইআরজিসি। ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC জানিয়েছে যে তারা গত রাতে ইসরায়েলের দিকে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ফাত্তাহ-১ নিক্ষেপ করেছে। বিবিসি এই খবর প্রচারও করেছে। চলমান সংঘাতে iran সম্ভবত এই প্রথম ফাত্তাহ-১ ক্ষেপণাস্ত্র ব্যবহার করল। এর আগে 2024 সালের 1 অক্টোবর ইসরায়েলে হামলার সময় iran বেশ কয়েকটি ফাত্তাহ-১ ক্ষেপণাস্ত্র ছুড়েছিল। 2023 সালে ফাত্তাহ ক্ষেপণাস্ত্র উন্মোচন করে iran এবং দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ক্ষেপণাস্ত্রটির নামকরণ করেন। আইআরজিসি এই ক্ষেপণাস্ত্রকে israil বিধ্বংসী বলেও উল্লেখ করেছে। এটি উন্মোচনের সময় তেহরানে একটি বিশাল ব্যানার টাঙানো হয়েছিল। সেখানে হিব্রু ভাষায় লেখা ছিল, 400 সেকেন্ডে তেল আবিবে। আইআরজিসি ফাত্তাহ ক্ষেপণাস্ত্রকে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দাবি করলেও সামরিক বিশ্লেষকরা এই হাইপারসনিক সক্ষমতা নিয়ে সংশয় প্রকাশ করেছেন। অতি উচ্চগতির হাইপারসনিক ক্ষেপণাস্ত্র বর্তমান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সাড়া দেওয়ার আগেই লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এবং মাঝপথেও দিক পরিবর্তন করতে এটি সক্ষম। এদিকে জর্ডানের সংবাদ মাধ্যম রয়া news জানিয়েছে, মাত্র 20 মিনিটের মধ্যে ইসরায়েলে ইরানের অন্তত 30টি ক্ষেপণাস্ত্র আঘাত করেছে। মধ্যরাতের পরপরই মধ্য ইসরায়েলে পরপর দুটি ক্ষেপণাস্ত্র হামলা ঘটনা ঘটে। এরপরই ইসরায়েলের বিভিন্ন শহরে ক্ষেপণাস্ত্র বৃষ্টি শুরু হয়। israil ও ইরানের সূত্রের বরাতে বলা হয়, 20 মিনিটের মধ্যে 30টি ইরানি ক্ষেপণাস্ত্র বিভিন্ন এলাকায় আঘাত হানার খবর পাওয়া গেছে।